নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমাদের বাগানের এই যে ফুলকপিগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব আজকে বাজারে যাবে।
আমি একটা কাটারি নিয়ে চলে এসেছি ফুলকপি কাটতে।
ফুল আর দেখা যায়নি, মানে এত বড় ফুলকপি, পুরো গাছটা দেখো এত বড় গাছ, এখানে একটা লঙ্কা গাছ পুরো নষ্ট হয়ে গেছে। কি বেশি কাটা হয়েছে? কি সুন্দর আমাদের ফুলকপি বাগান। এক একটা ফুলকপির গাছ কত বড় বড় হয়েছে, সে ঘরের থেকে এ ঘরে বেশি বড় বড়। বাজারে নিয়ে যাওয়ার জন্য ঠিক এরকম ভাবে কাটতে হয়। আজকের বাজার বার আছে, তাই আমাদের সবজি যাবে বাজারে। কাটিং চলছে সবজি। একটা ফুল হয়ে গেল, আর এটার সাথে লঙ্কা বাড়ি আছে, আর একটা ফুল কাটা হবে। আর এইদিকে উচ্ছা বাগান। আর ওটা হচ্ছে গোলাপি ফুলকপি। এই ফুলকপিগুলোকে দেখলে মনে হয় যেন গাছে থাকি।
হ্যাঁ, পুরা ডালিয়া উঠে
হ্যাঁ,
পুরা ডালিয়া ফুল দেখতে ব্যাপক লাগছে।
কত সুন্দর লাগে না?
এই গত বছর তো গত বছর ব্রকলি বন্ধ করে এইটা চাষ করবো।
আরো সেই হলুদটা তো হয়নি, হলুদ।
এই বড় হয় প্রচুর।
হুম,
ব্রকলি একটু বড় হলে ফুটে যায়, এ কিন্তু ফুটেনি,
ফুটিয়ে যায়। হ্যাঁ, বড়
ব্রোকলি বেশি দিনে সে ফুলগুলো ফুটে যায়।
একে রাখলে আরো বড় হয়ে যায়। এ পুরা ফুলকপি জাত। আর সে তো একটু বড় হয়,
হুম, এটা ফুলকপি তো, এটার কালারটা শুধু আলাদা।
আগের বছর হলুদ আর পিঙ্কটা নিতাম একসাথে।
আর সেটা তো সে ব্রকলি কি হতো একটু বড় হলে ফুটে যায়, সে পাপড়ি পাপড়ি মতো আছে না, সে ফুটে যায়।
হুম, এবার এবারে সেই ইয়ে বাঁধাকপিও লাগাইতে হবে, এই কালারের বাঁধাকপি পাওয়া যায়,
এই কালারের বাঁধাকপি আমি কিনিয়ে লাগাইছিলি রে শুনতাম, আমার নুনা মাটি না
বিশাল দাম প্রচুর এগুলা।
ওই জন্য হয়নি।
নুনা মাটি নেই
আর এগুলো আছে ব্রকলি থেকে চাহিদা বেশি।
হুম,
বাজারে দেখা মানে লোক লিয়া বালিয়ে যাবে, লজ পাটি লিয়া বালিয়ে লজের লোক।
তাহলে আমরা বিক্রি করে দেবো কত কিলো।
এইগুলো আরো আছে। আর
আছে।
আমাকে দেখাই না কি অবস্থা। সুন্দর সুন্দর ফুল।
দুটো উঠি কটা আছে আর
তিন দু পাঁচ, পাঁচটা হচ্ছে গোলাপি আর দুটো সাদা তোলা হয়েছে, আর ওইদিকে দাদা আর একটা তুলছে।
চাহিদা নেই তাহলে চাষ করেনি।
আমাদের এখানে ধীরে ধীরে এইসব ফুলকপির চাহিদা বাড়ছে, এই জন্য। এই ফুলকপির একটু ছোট সাইজ আছে না?
হুম হুম গাছে সার খাইয়ে আছে। আর একটা আছে তুলে দিয়েছিল, রোদ লাগছে, লিয়া বাড়ি দেবো রোদ।
হুম,
এই ফুল বাড়ি লাগাইছিল।
সে গাছটা বড় ছিল না?
না সেটা একটু বাড়বে, এটা বাড়বে না বেশি।
আচ্ছা, গামলা নিয়ে আসতে কইব?
হাতে ধরলো।
কত সুন্দর সুন্দর ফুলকপি।
এই রঙিন ফুলকপি তোমাদের বাগানে রয়েছে কিনা বলতে ভুলে যেও না। রঙিন ফুলকপিগুলো দেখতে বেশ সুন্দর লাগে। আর এদিকে রয়েছে আমাদের আলু বাগান। আমরা কয়েকটা ব্রোকলিও কেটে নিয়েছি, বাজারে যাবে যেহেতু তাই ব্যাগের মধ্যে সব ভর্তি করা হচ্ছে। বাগানের একদম টাটকা তাজা তাজা সবজি আর কয়েক ঘন্টা পরেই বাজারে যাবে।
সব ব্যাগের মধ্যে ভর্তি হয়ে গেছে।
আমাদের এখানে যেদিন বাজার বার থাকে ওই দিন আমরা সবাই বাগান থেকে একদম ফ্রেশ তাজা তাজা সবজি তুলেই বাজারে পাঠাই।
হুম, বাবা কি হাসি।
আর হ্যাঁ, আমাদের বাগানের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।